প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ব্যাংকের চাকরি পাওয়ার পাঁচটি দারুণ টিপস। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশে চাকরির চাহিদা প্রচুর এবং চাকরি পাওয়া যেমন কঠিন, চাকরির প্রস্তুতি নেওয়াটা আরও কঠিন। তো এই কঠিন প্রস্তুতি কীভাবে সহজ করা যায় সেজন্য আমরা পাঁচটি টিপস আজকে শেয়ার করছি। প্রথম টিপস, ব্যাংকের চাকরি পেতে হলে অবশ্যই আপনাকে অঙ্কে ভালো করতে হবে। গণিত যে বিষয়টা আছে সে বিষয়ে পারদর্শী হতে হবে, ইংরেজিতে ম্যাথগুলো বুঝতে হবে। সেজন্য আপনি ব্যাংক ম্যাথ বাই বুয়েটিয়ান্স বইটি ফলো করতে পারেন। এখানে আগারওয়াল সহ সব লেখকের বই আছে। পাশাপাশি আপনি আগারওয়ালের বইটা পুরোপুরি ফলো করতে পারেন। বর্তমানে বিআইবিএম সহ যারাই চাকরির প্রস্তুতির পরীক্ষাগুলো নিচ্ছে, চাকরির পরীক্ষার সবাই কিন্তু এই বই থেকে প্রশ্নগুলো করছে। দ্বিতীয়ত, আপনাকে অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে। ইংরেজিতে যদি আপনি পারদর্শী না হন, ভোকাবুলারি যদি আপনার ভালো না থাকে, তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। ভোকাবুলারিতে পারদর্শী হওয়ার জন্য আমাদের এই চ্যানেলের মাধ্যমে, আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের একটা পেজ আছে, সেই পেজের মাধ্যমে কিন্তু আমরা একটা কোর্স চালু করতে যাচ্ছি। এখানে ভোকাবুলারি আমরা পড়াবো প্রায় পনেরোশোটি ভোকাবুলারি, যেগুলো ব্যাংকের পরীক্ষায় আসে। এই ভোকাবুলারিগুলো যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন, আমি মনে করি যে আপনার ভোকাবুলারি বিষয়ে বাদবে না। সিনোনিম, অ্যান্টোনিম সহ অ্যানালজি সহ প্রত্যেকটা বিষয় আপনার সহজবোধ্য হবে। তৃতীয়ত যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনাকে অবশ্যই সাম্প্রতিক বিষয়ে জ্ঞান রাখতে হবে। সাম্প্রতিক বিষয় বলতে কারেন্ট অ্যাফেয়ার্স আপনাকে নিয়মিত পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সে বিশ্বে কী কী জিনিসপত্র ঘটছে, সংবাদপত্র বিষয়ক প্রত্যেকটা জিনিসপত্র আপনাকে জানতে হবে এবং নিয়মিত খবরগুলো দেখতে হবে, নিউজ চ্যানেল। এখান থেকে আপনি কী কী জিনিস দেখবেন, যেগুলো সাম্প্রতিক সময় খেলাধুলার খবরাখবর, এগুলো জিনিসপত্র আপনি দেখতে পারেন। এবং সেই সাথে বিভিন্ন পুরস্কার, বিভিন্ন নোবেল পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার যেগুলো আপডেট তথ্য, এগুলো আপনি দেখতে পারেন। চতুর্থ যে বিষয়টা বলবো সেটি হচ্ছে বিগত সালের যে প্রশ্ন, ব্যাংকের বিভিন্ন বিগত সালের যে প্রশ্ন দুই হাজার বিশ সাল থেকে করা হচ্ছে, এই প্রশ্ন ব্যাংক আপনি একটা কালেক্ট করতে পারেন। রিসেন্ট পাবলিকেশনসের একটা প্রশ্ন ব্যাংক আছে, এই প্রশ্ন ব্যাংক যদি আপনি কালেক্ট করে পড়েন, প্রত্যেকটা প্রশ্নগুলো যদি আপনি ব্যাখ্যা সহ পড়েন, তাহলে মনে করি আপনার জন্য প্রস্তুতিটা সহজ হবে। পঞ্চম যে বিষয়টা বলতে চাই সেটি হচ্ছে আপনাকে প্র্যাকটিসের মধ্যেই থাকতে হবে। প্র্যাকটিস ছাড়া ম্যাথগুলো আপনি খুব তাড়াতাড়ি করতে পারবেন না। ইংরেজি যে ভোকাবুলারি আছে ভোকাবুলারিগুলো আপনি ভুলে যাবেন এবং সাম্প্রতিক বিষয়সমূহ যদি আপনি প্র্যাকটিসের মধ্যে না থাকেন, নিয়মিত খবরের যে শিরোনাম, নিয়মিত সংবাদপত্রের শিরোনাম, খেলাধুলার পাতা, প্রথম পাতা, শেষ পাতাগুলো যদি আপনি না পড়েন, আপনার কিন্তু জিনিসগুলো ভালো হবে না। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন। সবাইকে ধন্যবাদ।